الصلاة والسلام عليك سيدي يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد للولي والصلاة على نبيه. الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. সকলে আমার সাথে মহব্বতে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল ফাউলাইকা হুমুল খাসিরুন। صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. بارك الله لنا ولكم في الحديث الشريف، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين، وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا مولانا. গুনাহ ছাড়ো, তওবা করো, চিন্তা করো মরণের, এক সেকেন্ডের নেই ভরসা, এক সেকেন্ডের নেই ভরসা, তোমার আমার জীবনে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা
ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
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 হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি
গায়রুল্লাহ।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ,
গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ,
ইল্লাল্লাহ।
লা ইলাহা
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 ইল্লাল্লাহ।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ।
বেশি করে আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুকরিয়া দান করি, আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই, সেই মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে আজকের এই শুক্রবারে, মহিমান্বিত শুক্রবারে, জুমার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে মসজিদে আসার মতো তৌফিক দান করেছেন। শুকরিয়া দান করি, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি, আলহামদুলিল্লাহ। মনটাকে, কণ্ঠটাকে উচ্চ আওয়াজে বলি, আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহ। সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থতা দান করেছেন। একজন অসুস্থ ব্যক্তি আমাদের মতো জুমার মসজিদে জুমার নামাজে অংশগ্রহণ করতে পারে নাই, যদিও তার হাজার হাজার কোটি টাকা থাকতে পারে, সে টাকার দিকে সুখী হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে সে সুখী নয়। টাকা থাকলে সুখী হওয়া যায় না, টাকাই মানুষকে সুখ এনে দেয় না। সুখ মানুষকে এনে দেয় একমাত্র তৃপ্তি, তৃপ্তিই সুখ। কেননা আপনি যদি কোনো কাজ করে তৃপ্তি না পান, তাহলে ওইটা আপনার কাছে সুখ মনে হবে না। মানুষ এখন মনে করে যে টাকাই সুখ, টাকা হলেই সুখ, কিন্তু না। হাজার হাজার বিলিয়ন বিলিয়ন টাকার মালিক গিয়ে দেখেন, যদি আপনি জিজ্ঞেস করেন, "ভাই, কেমন আছেন?" সে বলবে, "আছি, আল্লাহ রাখছে।" তো একজন সুস্থ মানুষকে আপনি জিজ্ঞেস করেন, সুস্থ মানুষ বলবে, "আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সুখী রেখেছেন।" কারণ টাকা হাজার হাজার কোটি টাকা থাকতে পারে, আইসিইউর ভিতরে মিনিটে ঘন্টায় লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করতে হয়। আইসিইউর ভিতরে থেকে কোটি টাকার মালিক আইসিইউর ভিতরে মৃত্যুশয্যায় পাঞ্জা লড়ছে। আর একজন মানুষ, গরিব মানুষ, দিনমজুরি খেয়ে, রিক্সা চালিয়ে, গাড়ি চালিয়ে, অটো চালিয়ে 500 টাকা, 1000 টাকা, 200 টাকা, 300 টাকা মাটি কেটে ইনকাম করতেছে, ধান কেটে ইনকাম করতেছে। তার মধ্যে ওই বিলিয়ন টাকার মালিক আইসিইউতে থাকা আর তার ধান কেটে 200 টাকা ইনকাম করা, 500 টাকা ইনকাম করা, 1000 টাকা ইনকাম করা, তার মধ্যে হাজার হাজার ব্যবধান।
হাজার আকাশ জমিন পরিমাণ ব্যবধান। কেননা ওই যে আপনার ধান কাটনেওয়ালা, ধান কাটনেওয়ালা সে নিজে মন থেকে শুকরিয়া করে বলতেছে আলহামদুলিল্লাহ, আর বিলিয়ন টাকার মালিক সন্তুষ্ট আছে, এরপরে অসন্তুষ্ট হয়ে বলতেছে আলহামদুলিল্লাহ। এই জন্য বলা যায় বাবা, টাকা মানুষকে সুখ এনে দেয় না, টাকা মানুষকে সুখ এনে দেয় না। কারণ টাকা আপনি কষ্ট করে জোগাড় করলেন, আপনি দিনকে রাত বানাইলেন, রাতকে দিন বানাইলেন, শরীরকে প্রচুর কষ্ট দিলেন, কষ্ট করে টাকা ইনকাম করলেন, কিন্তু আপনার যখন একটু তৃপ্তি পাওয়ার সময় আসবে তখন আপনার ডাক এসে যাবে, বিভিন্ন রোগে আপনাকে ধরে ফেলবে। ওই যে কষ্ট করেছেন, ওই কষ্টের ফলটা, কষ্টের কারণে আপনাকে রোগে ধরে ফেলবে। এই জন্য টাকা আপনাকে সুখ এনে দেয় না, টাকা কখনোই সুখ এনে দেয় না, টাকা আরো বিপদগ্রস্ত করে। আপনার হাজার কোটি টাকা আছে, হাজার কোটি টাকার চিন্তা আপনার মাথায় থাকবে। আপনার 10 টাকা আছে, 10 টাকার চিন্তা আপনার মাথায় থাকবে। যারা বিলিয়ন টাকার মালিক দেখেন, খোঁজ নিয়ে দেখেন, তারা তিন বেলা ঠিক মতো খাবার খাইতে পারে না, আত্মীয়দেরকে সময় দিতে পারে না, পরিবারে সময় দিতে পারে না, শুধু দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে। আর আপনি দিন আনেন দিন খান, গাড়ি চালায় ইনকাম করেন, কিন্তু আপনি আপনার পরিবারকে সময় দিচ্ছেন, আপনার ছেলে মেয়েদেরকে সময় দিচ্ছেন, আপনার ছেলে মেয়েদেরকে ভালো শিক্ষায় শিক্ষিত করতেছেন। বিলিয়ন বিলিয়ন লক্ষ কোটি টাকার মালিক ছেলে মেয়েদেরকে পড়ায় ডক্টরে ইঞ্জিনিয়ারে, ডক্টরে ইঞ্জিনিয়ারে পড়ায়, ডক্টর বানায়, ইঞ্জিনিয়ার বানায়। এক মাস পরে, এক বছর পরে তার সুযোগ হয় মা বাবাকে একটু দেখার, তার সুযোগ হয় একটু মা বাবার সাথে কথা বলার। সারাদিন সে চেম্বারে থাকে, সারাদিন সে হসপিটালে থাকে, রোগী দেখে, কিন্তু মা বাবার আত্মীয় স্বজনের খোঁজ নেওয়ার মতো তার সময় থাকে না। আপনার ছেলে এমবিবিএস, আপনার ছেলে ইঞ্জিনিয়ার, আপনার ছেলে ডক্টর, আপনাকে খোঁজ নেওয়ার মতো সময় তার হাতে থাকবে না। কিন্তু তার পিছনে আপনি কোটি কোটি টাকা ইয়া করেছেন, ইনভেস্ট করেছেন, লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করেছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই আপনার ছেলে সন্তানের জন্য মেয়ে সন্তানকে ইঞ্জিনিয়ার বানাতে গিয়ে আপনার কঠোর পরিশ্রম করতে হয়েছে, আপনার মেয়ে সন্তানকে, ছেলে সন্তানকে ডক্টর বানানোর জন্য আপনার প্রচুর পরিশ্রম করতে হয়েছে, টাকা ইনকাম করতে হয়েছে, লক্ষ লক্ষ টাকার চিন্তা করতে হয়েছে, 50,000 1 লক্ষ টাকার চিন্তা করতে হয়েছে। ওই চিন্তা করতে গিয়ে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে পারেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ও আমার ইমানদার বান্দা, ও আমার মুমিন বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার মায়ার বান্দা, হে আমার মুমিন বান্দা, হে আমার ইমানদার বান্দা, জেনে রেখো, মনে রেখো, তোমাকে যেন তোমার সন্তান সন্ততি, আওলাদ, তোমার ধন সম্পদ আমার জিকির থেকে বিরত না রাখে। এমন কাজ করিও না, এমন সন্তান জন্ম দিও না, এমন ধন ভান্ডার বানিও না, যেই ধন ভান্ডার, যেই ধন সম্পদ, যেই ছেলে মেয়ে আমার ইবাদত থেকে তোমাকে দূরে রাখে। কারণ কেননা আল্লাহ পাক রব্বুল আলামিনের মধ্যে শ্রেষ্ঠ ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ। ওই নামাজের হিসাব কিয়ামতের ময়দানে প্রথম হবে। বলেন না সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার মায়ের নবী, দরদি নবী, কিয়ামতের ময়দানে যে হিসাবটা হবে ওই হিসাবের কথা আমাদেরকে হাজার বছর আগে সুসংবাদ দিয়ে গেছেন, হাজার বছর আগে জানিয়ে দিয়ে গেছেন। ও আমার উম্মতেরা, ও আমার উম্মতেরা, জেনে রেখো, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কিসের হিসাব হবে? নামাজের হিসাব হবে। নামাজের হিসাবটা দিতে হবে। আপনি কত ওয়াক্ত নামাজ ছেড়েছেন, কত ওয়াক্ত নামাজ পড়েছেন, নামাজের হিসাব দেওয়ার পরে, হিসাবের পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ায় আপনি যাবেন জান্নাতে। নাকি আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া ছাড়া আপনার নামাজের মাধ্যমে আপনি জান্নাতে যেতে পারবেন? জান্নাতে যেতে পারবেন? আপনার সারা জীবনের ইবাদত জান্নাতের এক গ্লাস পানির সমান হবে? এক গ্লাস পানির সমান হবে না। দুনিয়াতেই মানুষ 5 বছর, 10 বছর, 100 বছর, 50 বছর নিজে টাকার জন্য নিজেকে বিলীন করে দিতেছে, যে জিনিসটা মানুষ কল্পনা করতে পারে। আর ওই জান্নাতের স্বাদটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি কল্পনাও করতে পারবে না তোমার জন্য আমি কি রেখেছি। বলেন না সুবহানাল্লাহ। বান্দা কল্পনার চাইতে বাহিরে রাখছে। বান্দা কল্পনা করো ওই জান্নাতের ধারে কাছেও যেতে পারবে না, জান্নাতের ধারে কাছেও যেতে পারবে না। দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন যাহা দিয়েছেন, যাহা দিয়েছেন ওইগুলো দেখেই তো আমরা অবাক হয়ে যাই। বিভিন্ন জায়গায় গেলে, পাহাড় পর্বত অঞ্চলে গেলে দেখা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিনিসটা এইভাবে আটকে রেখেছেন, কীভাবে কীভাবে আটকে রেখেছেন।
সমুদ্রের সৈকতে গেলে দেখা যায় শুধু পানি আর পানি, কোন এলাকা দেখা যায় না, শুধু পানি আর পানি। ওই সমুদ্রের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 100 ফুট, 50 ফুট লম্বা, বড় বড় 100 ফুট, 150 ফুট লম্বা মাছ রেখেছেন। ওই মাছের রিজিকের দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আমরা তো আল্লাহ পাক রব্বুল আলামিনের শ্রেষ্ঠ বান্দা, আমরা আমাদের রিজিক নিয়ে চিন্তা করি। আমি কি ওই সত্তার ইবাদত করি যেই সত্তা আমাকে রিজিক দিতে পারবে না? আমার জন্মের হাজার হাজার বছর আগে রিজিকের ব্যবস্থা করেছেন। আমরা ওই সত্তাকে বিশ্বাস করি, ওই সত্তাকে আমরা মানি, ওই সত্তার ইবাদত করি যেই সত্তা পৃথিবী সৃষ্টির আগে আমাদের রিজিকের ব্যবস্থা করেছেন। বলেন না সুবহানাল্লাহ। পৃথিবী সৃষ্টির আগে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমার বান্দার রিজিকের ব্যবস্থা করি, বান্দার রিজিকের ফয়সালা করি। আর আপনি বাংলাদেশে এসে জন্মগ্রহণ করে ভাবতেছেন, আহা, আমার আগামী 10 বছর পরে আমার কি অবস্থা হবে, রিজিক কোথায় পাবো, কোথায় কি খাবো। আপনি কাজ করে যান, আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করে যান, আল্লাহ পাক রব্বুল আলামিনকে সবসময় সদা সর্বদা স্মরণ রাখবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কিভাবে পরিচালনা করবেন আপনি নিজেও ভাবতে পারবেন না যে আল্লাহ এত সুন্দরভাবে আমাকে পরিচালনা করেছেন। যেই দিন যায় সামনে, যেই দিন যায়, গত যেই দিন যায়, ওই দিন থেকে সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিনও রেখেছেন, ভালো রেখেছেন। বলেন না সুবহানাল্লাহ। আমরা এই জমানায় এসে এই মুরব্বীরা যারা যখন জন্মগ্রহণ করেছিলেন তখনের পৃথিবী আর বর্তমান জামানার পৃথিবী কতটুকু পার্থক্য, যারা মুরব্বী তারা বলতে পারবেন। আমাদের কথাই বলি, আজ থেকে 20-25 বছর আগে কি অবস্থা ছিল আর এখন কি অবস্থা হচ্ছে। আপনাদের জন্মের অবস্থা তো অনেক দূরে, আকাশ পাতাল ব্যবধান হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এর মধ্যে ভালো রেখেছেন, খারাপও রেখেছেন। তো আমাদেরকে পছন্দ করতে হবে ভালোগুলা, খারাপ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, খারাপ থেকে আমাদেরকে আমরা দূরে থাকতে হবে, ফারাক হতে হবে। কেননা আমরা মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ঈমান দিয়েছেন, ঈমানওয়ালা বানিয়েছেন, ঈমানওয়ালা বানিয়েছেন। ওই ঈমানের জন্য, ওই ঈমানওয়ালা হওয়ার জন্য অন্যান্য নবী রাসূলগণ কেঁদেছেন, অন্যান্য নবী রাসূলগণ কেঁদেছেন। আমি যদি শ্রেষ্ঠ নবীর উম্মত হতে পারতাম, শ্রেষ্ঠ নবীর উপর যদি আমি ঈমান আনতে পারতাম, যদি আমি হতে পারতাম শ্রেষ্ঠ নবীর উম্মত। কেননা হাসরের ময়দানে যখন বিচার কার্য শুরু হবে, মানুষ দৌড়াতে থাকবে, দৌড়াতে থাকবে, দৌড়াতে থাকবে, মানুষের নিজের চিন্তায় নিজে মগ্ন হয়ে যাবে, কেউ কারোর সাথে হবে না, কেউ কারোর সাথে হবে না। ওই সময়ের সাথে ঘোষণা দিয়েছেন আমাদের প্রিয় আকা, আমাদের মায়ের নবী, দয়ার নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ওই সুসংবাদ দিয়েছেন, হে আমার উম্মত, জেনে রাখো, আমি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরেও, আমি দুনিয়া থেকে বিদায় হওয়ার পরেও যদি তোমরা আমার হাদিসকে আঁকড়ে ধরো, আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া কোরআনকে আঁকড়ে ধরে রাখতে পারো, জেনে রাখো, কাল কিয়ামতের ময়দানে যখন তোমার বাবা তোমার সাথে হবে না, যখন তোমার মেয়ে তোমার সাথে হবে না, যখন তোমার ছেলে তোমার সাথে হবে না, তোমার নাতিন যখন তোমার সাথে হবে না, কেউ পৃথিবীর কেউ তোমার সাথে হবে না, এবং অন্য অন্য নবী রাসূলগুলো তোমার সাথে হবে না, ওই সময় আমি কামলিওয়ালা নবী তোমার সুপারিশ করব। বলেন না সুবহানাল্লাহ। ওই বিপদের সময়, গুর নিদানের সময় সাথে হবেন প্রিয় আপনারা। কিন্তু ওই নবীর দুরূদ পড়তে গেলে আমাদের শরীরে চুলকানি আসে। ওই নবীকে একটু সালাম দেব আমাদের কষ্ট হয়ে যায়, ওই নবীকে একটু দুরূদ পাঠাবো, একটু সালাম পেশ করবো, আমাদের কষ্ট হয়ে যায়। 10 মিনিট 20 মিনিট আমরা ওই নবীকে দুরূদ পেশ করব, দুরূদ পাঠাবো, আমাদের কষ্ট হয়ে যায়। কেন এই কষ্ট? নবী তো আমাদের জন্য এখনো সোনার মদিনায় ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদতেছেন। বলেন না সুবহানাল্লাহ। অথচ আপনি কি কখনো নবীর জন্য কেঁদেছেন? কখনো বলেছেন ইয়া আল্লাহ আমাকে আমার চাইতে আমার নবীকে ভালো লাগো, এই কথা কখনো বলেছেন? বলেন নাই। কিন্তু নবী এখন সারা জীবন পৃথিবীতে কেঁদেছেন, সারা জীবন পৃথিবীতে কেঁদেছেন, এখনো সোনার মদিনায় শুয়ে শুয়ে কাঁদতেছেন। এখনো সোনার মদিনায় বলে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি, বলেন না সুবহানাল্লাহ। এখন ইয়া উম্মতি বলতেছে। এত মায়া, এত মহব্বতের উম্মত, এত মহব্বতের উম্মত। আল্লাহ পাক রব্বুল আলামিন এত মায়া করেন আমাদেরকে। আমরা গুনাহ করি, আমরা গুনাহ করি, গুনাহ অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শাস্তি দিতে পারতেন, কিন্তু আমাদেরকে দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমার বান্দা গুনাহ করেছে, ফিরে আসবে, ফিরে আসবে, ফেরেশতারা তোমরা অপেক্ষা করো, ফিরে আসবে আমার বান্দা, আমাকে স্মরণ করবে, আমার কাছে তওবা করবে, আমার কাছে ক্ষমা চাইবে, আমার কাছে ক্ষমা চাইবে। তোমরা ক্ষতি করো না, আমার ওই বান্দাকে তোমরা ক্ষতি করো না। আমার আল্লাহ কত মায়া করে, কত মহব্বত করে আমাদেরকে বানিয়েছেন, কত মায়া করে, কত মহব্বত করে বানিয়েছেন। এরপরেও আমরা কত কত ধ্বংসলীলা করি, আমাদেরকে কত ক্ষতিগ্রস্ত নিয়ে ফেলি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সব ধরনের ধ্বংসলীলা থেকে, সব ধরনের গুনাহ থেকে বাঁচার মতো তৌফিক দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সদা সর্বদা হাদিস এবং কোরআনকে আঁকড়ে ধরার মতো তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।